ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি নিয়ে বাংলাদেশের অবস্থান কি? বাংলাদেশ পাকিস্তানকে সমর্থন করছে, কিন্তু কেন? বাংলাদেশিরা কি বলছেন সেই বক্তব্য একবার শুনুন। যে ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, সে বাংলাদেশিরা আজ কিভাবে বেইমানি করছে ভারতের সাথে এবং কিভাবে পাকিস্তানকে সমর্থন করছে। যে পাকিস্তান বাংলাদেশকে অত্যাচার করেছিল, সেই পাকিস্তানকে আবার বন্ধু বলে সমর্থন করছে সমস্ত কিছু দিয়ে। যখন ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি, যখন ভারত পাকিস্তান একটা গুরুত্বপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে আছে, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, ভারত যখন পাকিস্তানের উপর হামলা চালিয়েছে, জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে, তখনই বাংলাদেশিদের বক্তব্যটা একবার শুনুন আপনারা, তারপরে নিয়ে কিছু কথা বলবো।
বল শক্তিতে ওরা কিছুই না, ওরা পঞ্চাশ জন সৈনিক, আমরা একজন সমান।
এখন পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ আছে একবার, আর এখন ইন্ডিয়ার পক্ষে লাগবে, কি কারণ ইন্ডিয়া আমার সাপোর্ট আছে ভালো।
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকে সাপোর্ট করবো, পাকিস্তান।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানকেই সাপোর্ট করি। আমরা অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ পাকিস্তান যাতে জয়ী হয়।
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
আমরা মুসলমান, পাকিস্তানও মুসলমান, এই কারণে ভাই সাপোর্ট করি পাকিস্তানকে।
যদি আমাদের দেশে ছড়িয়ে পড়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব, সেক্ষেত্রে আপনি কোন দেশের ভূমিকা পালন করবেন বা পক্ষ নেবেন?
আমরা আসলে আমাদের দেশের রক্ষার্থে যদি এরকম কোনো কিছু শুরু হয়, তাহলে আমরা দেশের স্বার্থে আমরা যেটা ভূমিকা পালন করা দরকার আমরা সেভাবে কাজ করব।
আমি সবসময় পাকিস্তানকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
কারণ মুসলিম দেশ, আমরা মুসলিম সব দিক দিয়ে। আর পাকিস্তান যাই করছে না করছে আমাদের কাছে ক্ষমা দিচ্ছে, তারা মাপ চেয়েছে, সবকিছু মিলে এই জন্য পাকিস্তানের। আর ইন্ডিয়া আমাদের কাছ থেকে সবসময় তারা খালি লুটপাট করে খাইছে, কখনো আমাদের কিছু দেয় নাই। এখনো খালি তারা ইচ্ছা আছে আমাদের খালি লুটপাট করে খাবেই।
ভারত পাকিস্তান যুদ্ধে কে জিতবে আপনি মনে করেন?
আসলে তো যুদ্ধ আমরা কেউ চাই না, ভারত পাকিস্তান যুদ্ধে আমরা চাই ভারত পাকিস্তান জিতবে।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
পাকিস্তান আমার মুসলিম কান্ট্রি, মুসলিম রাষ্ট্র হিসাবে, মুসলিম হিসাবে সমর্থন।
ভারত পাকিস্তান যুদ্ধ হলে তো আমরা ভারতের এই করুম, কে জিততে পারে দাদা এটা তো কম যাবো না। ভারত তো মানুষের সংখ্যা কম না, প্রচন্ড মানুষ। আমাদের একটা উপদেশ আর তাদের হলো ষোলোটা উপদেশ।
অবশ্যই পাকিস্তান সাপোর্ট করবো।
কি কারণে?
কারণ এক সময় আমরা পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিলাম এবং কি আমাদের অঙ্গরাজ্য ছিল। এখন তাদের সাথে আবার একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, সেই সুবাদেই আমরা চাবো যে পাকিস্তানকে সমর্থন করি।
এখন পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ আছে একবার, আর এখন ইন্ডিয়ার পক্ষে লাগবে, কি কারণ ইন্ডিয়া আমার সাপোর্ট আছে ভালো। জিতা তো ইন্ডিয়ায় তার সম্ভাবনা বেশি, কি কারণ সেদিন লাইভে দেখলাম যে ইন্ডিয়ার অস্ত্রপাতি বেশি পাকিস্তানের চেয়ে।
দুই দেশের যুদ্ধ, আসলে এই যুদ্ধের মধ্যে কোন দেশ এগিয়ে বা কোন দেশ জিতবে আপনি মনে করেন?
পাকিস্তান।
কেন পাকিস্তানের কথা মনে হলো?
মুসলমান রাষ্ট্র, তারপর সাহসও বেশি, শক্তিও বেশি।
আমি কোনো দলের সমর্থন করা উচিত বলে মনে করি না।
কারণ
কারণ হলো দুইজনে আমাদের প্রতিবেশী, প্লাস সংঘাত চাই না। এটা ভারতের উচিত হয় না, ছোট্ট একটা বিষয় নিয়ে এটা সমাধান করতে পারতো, তদন্ত করতে পারতো, বিচার করতে পারতো, কিন্তু ভারত যেটা করছে এটা উচিত হয় না আমার দৃষ্টিতে। এটা ভারতের উস্কানি। আমি কাউরে সমর্থন করি না, আমি এখনই চাই এটা সমাধান হোক এইভাবেই, আর যেন একটা বোমাও না ফুটে, একজন মানুষের না মরে, আমি এটা চাই।
আমরা বাংলাদেশের বাঙালি বলে না, আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিম কান্ট্রিকে সাপোর্ট করব। এতে আমাদের কি হবে সেটা আমরা দেখব না, আমরা পাকিস্তানের সঙ্গে আছি, ইনশাল্লাহ থাকবো।
কারণ আমরা বাঙালি তো পাকিস্তানের ভিতরে, মানে পূর্ব পাকিস্তান তো বাংলাদেশের ভিতরে, এই কারণে পাকিস্তান সাপোর্ট করি।
পাকিস্তানের উপরে যত হামলা চলতেছে, আমরা মুসলমান পাকিস্তানের পক্ষেই থাকবো। আর আমাদের মুসলমান যত ক্যান্টিন আছে সব মুসলমানের পক্ষেই থাকা উচিত।
সামরিক শক্তি বাংলাদেশ বাড়ানোর উচিত।
শুনলেন এই অশিক্ষিত অপদার্থ বেঈমান জাতির বক্তব্য, যে বক্তব্যে আপনি চমকে উঠবেন। উনিশশো একাত্তর সালে যে ভারতীয় সেনা দিয়ে এক কোটি মানুষকে ভারতীয়রা আশ্রয় দিয়ে আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশকে সেনা পাঠিয়ে এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়ে যুদ্ধর অস্ত্র দিয়ে পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছে বাংলাদেশকে, স্বাধীন রাষ্ট্র দিয়েছে, সেই বাংলাদেশের অশিক্ষিত বেঈমান জাতিরা আজ তাদের মুসলিম বলে তারা ঠিক পাকিস্তানকে সমর্থন করছে। তাতে ভারতবর্ষের কিছু যায় আসে না। কিন্তু এতেই তো প্রমাণ হচ্ছে যে এই বাংলাদেশিরা কখনোই নিজেরা ভালো দিকটা যেমন চিনে না, তেমনি তারা অন্যদের হাতে নির্যাতিত আর অত্যাচারিত হওয়ার জন্য প্রস্তুত থাকে। ভারতের বিরুদ্ধে তারা শত্রুতা চাইছে, কিন্তু তাদের দেশে রোহিঙ্গা এসে প্রবেশ করছে, লক্ষ লক্ষ রোহিঙ্গাকে তারা আশ্রয় দিচ্ছে। কিন্তু যে ভারত থেকে প্রতিটা সুতা পর্যন্ত তারা যে ড্রেস পরে, তারা যে খাদ্য, তাদের যে বাসস্থান, একেবারে আপনার লবণ থেকে শুরু করে খাদ্যের পেঁয়াজ, তেল, আদা যত কিছু আছে, চাল পর্যন্ত, এবং সেই সাথে যে তাদের ড্রেস পরানো হয় ড্রেসের সুতা পর্যন্ত, ওষুধ পর্যন্ত সবকিছু ভারত থেকে যায়। সে ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলছে, সে ভারতকে নিয়ে তাদের শত্রুতার আওয়াজ দিচ্ছে, পাকিস্তানকে সমর্থন করবে, পাকিস্তানকে সেনাবাহিনী দেবে, অস্ত্র দেবে, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। অর্থাৎ তারা মুসলিম কান্ট্রি বলে মুসলিম মুসলিম ভাই ভাই হিসাবে থাকবে। যে পাকিস্তান তাদের অত্যাচার করেছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত, এই টানা তেইশ চব্বিশ বছর বাংলাদেশকে যে নির্যাতন করেছে, তাদের মা বোনেদের অত্যাচার করেছে, ঘরে ঢুকে লুণ্ঠন করেছে, লুট করেছে, তারপর নাকি তাদেরকে তাদের কাছে ক্ষমা চাইছে পাকিস্তান, এজন্য তারা মাফ করে দিয়েছে। এ হচ্ছে বেঈমান জাতির বক্তব্য। আপনি কি বলবেন তাদেরকে নিয়ে, যে বাংলাদেশ একটা অশিক্ষিত অপদার্থ জাতিতে পরিণত হয়েছে, যে ডাক্তার ইউনূস নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি এই নোবেল পুরস্কারকে বিসর্জন দিয়ে তিনি সুদখুরে নেমেছে, জঙ্গিবাদে নেমেছে, যে জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছে ভারতকে আক্রমণ করার জন্য, যে ভারতের বিরুদ্ধে কথা বলে যখন চলতে পারে না আবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরে এসে কথা বলছে, অর্থাৎ সেই বাংলাদেশিদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করবেন? শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছে, সেন্ট মার্টিন দ্বীপ তারা অন্য দেশকে দেবে না, কিন্তু এখন তো ঠিক দিয়েই দিয়েছে। এই বাংলাদেশিদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করেন? যে বাংলাদেশ সীমান্তের ওপারে ভারতের ভিক্ষার জন্য অপেক্ষা থাকে, যে বাংলাদেশ ভারতের খাদ্য না পাঠালে তাদের হুহু করে বাড়তে থাকে তাদের জিনিসপত্রের দাম, বর্ডার খুলে না দিলে অসুস্থ রোগীরা কাতরাতে থাকে, ভিসা বন্ধ করে দিলে বাংলাদেশ how how করে চিৎকার করে অন্য দেশে যেতে পারে না, সেই বাংলাদেশের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করবেন? এর বাইরে যে বাংলাদেশকে আপনি খাইয়েছেন, এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছেন, শরণার্থী হিসাবে রেখেছেন ত্রিপুরা রাজ্য সহ পশ্চিমবঙ্গের এই এক কোটি মানুষকে খাইয়ে পড়িয়ে মানুষ করিয়ে পাকিস্তানের হাত থেকে দেশকে মুক্ত করে স্বাধীন বাংলাদেশ ঘোষণা করে দিয়েছিলেন। এই জন্য ভারতীয় সেনারা প্রাণ দিয়েছিলেন, এই জন্য ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী বিভিন্ন দেশের কাছে গিয়েছিলেন সে সে তাদেরকে মুক্ত করার জন্য সাহায্য চাইতে গিয়ে। অর্থাৎ এই আজ পরিণতি দেখার জন্য এই বাংলাদেশ আজ এই অবস্থান, তাদের কিভাবে কিভাবে বাংলাদেশিরা ভারতের এই মিত্রতার কথা, ভারতবর্ষ তাদেরকে স্বাধীন করে দেওয়ার কথা কিভাবে ভুলে যায়, কিভাবে শত্রুতায় পরিণত করেছে ভারতবর্ষকে। বলছে পাকিস্তান তাদের জাতি, পাকিস্তান মুসলিম বলে মুসলিম কান্ট্রিকে সমর্থন করতে হবে, শত্রুরা তারা তারা কখনো শত্রু ছিল না, ভারত নাকি বাংলাদেশ থেকে লুটপাট করে খেয়েছে। অথচ যে পাকিস্তান তাদের নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তারা এখন বন্ধু হয়েছে। আর ভারত তাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, মুক্ত করেছে পাকিস্তানের হাত থেকে। ঠিক এখন ভারতবর্ষ নাকি শত্রু হয়েছে, লুটে পুটে খাচ্ছে। বাংলাদেশের বাংলাদেশের সমর্থনে কিছু যায় আসে না, বাংলাদেশের বাংলাদেশকে ভারত গুরুত্ব দেয় না। কিন্তু প্রশ্ন হলো, এতে তো প্রমাণিত হলো যে আগামী দিনে আপনি ভারতবর্ষের বুকে থেকে আমাদের সমস্ত ভারতীয়রা যারা আছি, তারা তো বুঝতে পারছি যে এর পরিণতি কি হতে পারে। অর্থাৎ কোনো বাংলাদেশিকে যে বিশ্বাস করা যাবে না, অর্থাৎ আর জাতের কথা যেটা বললেন, বাংলাদেশিরা যে কথাটা বললেন, সেখান থেকে কি স্পষ্ট প্রমাণ করে দিচ্ছেন সেটা আপনারাই বুঝুন। এই বক্তব্যের পর আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। কোনো বাংলাদেশিকে কি আর আসতে দেওয়া উচিত? আমার তো মনে হয় এখন যে বাংলাদেশিরা ভারতবর্ষে অবস্থান করছে তাদেরকেও দেশ থেকে বের করে দেওয়া উচিত। কারণ যারাই অসুস্থতার জন্য আসে এসছে, যারা ভিসার জন্য আসছে, বহু বাংলাদেশি ভারতবর্ষে বিনা অনুমতিতে আসছে বর্ডার ক্রস করে। প্রচুর বাংলাদেশি আছে অন্যদের হাত ধরে চলে এসেছে কাজে কর্মে বিভিন্নভাবে। তাদেরকে তো কোনোভাবেই দেশে রাখা উচিত নয়। আমাদের ত্রিপুরা রাজ্যের সহ ভারতবর্ষের বিভিন্ন অংশের কিছু অপদার্থ অশিক্ষিত দেশদ্রোহী মানুষ আছে যারা কিছু টাকার বিনিময়ে পাসপোর্ট করে দিচ্ছে, কিছু টাকার বিনিময়ে আধার কার্ড বানিয়ে দিচ্ছে, রাতারাতি হয়ে যাচ্ছে পিআরটিসি, রাতারাতি হয়ে যাচ্ছে রেশন কার্ড। কি করে সম্ভব এগুলো? কারা এর সঙ্গে জড়িয়ে আছে? কিভাবে এই দেশের দেশটাকে নষ্ট করছে বাংলাদেশি আর পাকিস্তানকে ঢুকিয়ে দিয়ে? সমস্ত এই বাংলাদেশি অশিক্ষিত অপদার্থ পাকিস্তানিদের সহ এই ভারতবর্ষে এনে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, তাদেরকে বিয়ে করছে কিছু টাকার বিনিময়ে, রাতের অন্ধকারে বর্ডার পাস করিয়ে দিচ্ছে। তারা কারা? তাদেরকে তো সরাসরি ফাঁসি দেওয়া উচিত, গুলি করে এনকাউন্টার করে দেওয়া উচিত, কিন্তু সেটা করছে না কেন? এই দেশটা আজ যেভাবে জনসংখ্যায় ভরিয়ে দিচ্ছে, বাড়ছে, আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা থাকবে বা পরবর্তী জেনারেশন যারা থাকবে তাদের কি হবে? এই দেশ তো পরবর্তীতে যারা এখন বলছে মুসলিম মুসলিম ভাই ভাই, তারাই তো পরবর্তীতে শাসন করবে। এই মানবিকতা বোধ, এই দায়িত্ব বোধ, দেশাত্ম বোধ কি আপনার মধ্যে নেই? কিছুই বলার থাকে না। এরপর পাকিস্তানের উপর হামলা চালিয়েছে ভারত, জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু এতে বাংলাদেশিরা ফুসছে রাগে। এত অশিক্ষিত, এত অপদার্থ জাতি, পৃথিবীর নিকৃষ্টতম জাতি এর আগে কখনো দেখেছেন আপনারা? দেখুন।